একটি দেশের সরকারের যেমন প্রজাদের প্রতি কিছু হক আছে, এমনিভাবে ওই দেশের যারা প্রজা বা নাগরিক তাদেরও সরকারের প্রতি কিছু হক আছে। এই হকগুলা আজকে আমরা জানার চেষ্টা করব। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আল্লামা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই উনি ওনার হুকুকুল ইসলাম নামক কিতাবের মধ্যে লিখেছেন যে শাসক বা একটি দেশের যারা শাসনকর্তা তাদের কাছে একটা দেশের যারা নাগরিক আছে তাদের চারটা বড় বড় মৌলিক হক আছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে যে নাগরিক যারা, নাগরিকদের উপরে এমন কোনো কাজ, অসাধ্য কাজ চাপিয়ে দেওয়া যাবে না যেটা তাদের জন্য কঠিন হয়ে যায়। এমন কোনো কঠিন নির্দেশ শাসক দিতে পারবে না। এটা হচ্ছে নাগরিকদের অধিকার। 2 নাম্বার, একটি দেশের যারা শাসক হবে তাদের কাছে নাগরিকদের দ্বিতীয় অধিকার হচ্ছে প্রজাদের মধ্যে কোনো ঝগড়া হলে কোনো পক্ষপাতিত্ব না করে শাসক গোষ্ঠী ন্যায়সঙ্গতভাবে সেটাকে সমাধান করা। আমরা অনেক সময় দেখি মূলত একটা দেশের শাসকদের উপরে বিদ্রোহ বা মিছিল, মিটিং, আন্দোলন তখনই করা হয় যখন এই দ্বিতীয় অধিকারটা আদায়ে শাসক গোষ্ঠী ব্যর্থ হয়। সেটা কি যে নাগরিকদের মাঝে বা শাসকদের মাঝে, নাগরিকদের মাঝে, প্রজাদের মাঝে ঝগড়া হয়েছে, তো সেক্ষেত্রে দেখা যায় কি সরকার যে কোনো একটা দলের সাপোর্ট নিয়ে নেয়। তো সাপোর্ট নেওয়ার কারণে কি হয়, অপর পক্ষে যারা আছে তারা এই পক্ষপাতিত্বের কারণে ন্যায়সঙ্গতভাবে যখন তাদের বিচার পায় না তখন সমাধান না করার কারণে তারা বিদ্রোহ করে বা সরকারকে হটানোর চেষ্টা করে। এজন্য দ্বিতীয় অধিকার, নাগরিকদের দ্বিতীয় অধিকার হচ্ছে যে যদি ঝগড়া ফাসাদ হয় রাজ্যের মধ্যে তাহলে ন্যায়সঙ্গতভাবে বিচারের ব্যবস্থা করা। 3 নম্বর নাগরিকদের শাসকের কাছে অধিকার হচ্ছে সর্বদিক থেকে তাদের শান্তি, শৃঙ্খলা ও নিরাপত্তার ব্যবস্থা করা। নাগরিকদেরকে সব দিক দিয়ে, এক নম্বরে বলছি শান্তি, অর্থাৎ নাগরিকরা জানি দেশের মধ্যে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, সর্বাত্মকভাবে একটি দেশের সরকারের সে ব্যবস্থা করা। 2 নম্বর হচ্ছে শৃঙ্খলা বজায় রাখা। তো শৃঙ্খলা বজায় রাখার জন্য যে নিরাপত্তা বাহিনী আছে, বিভিন্ন বাহিনী, তাদেরকে সুচারুভাবে পরিচালনা করা ও নিরাপত্তার ব্যবস্থা করা। এবং বিচার প্রার্থী, যে যদি কোনো ব্যক্তি বিচার চাইতে আসে শাসকের কাছে, সরকারের কাছে, বা সরকারের কাছে যদি কোনো বিষয়ে অভিযোগ করে, তো বিচার প্রার্থী বা অভিযোগকারীকে নির্বিঘ্নে তার সাথে সাক্ষাতের সুযোগ করে দেওয়া। আমরা এই বিষয়টিও অনেক সময় লক্ষ্য করি যে সরকার বা শাসক গোষ্ঠী কী করে, তাদের সাথে সাক্ষাতের কোনো সাধারণ মানুষের সাক্ষাৎ তো দূরের কথা, সাধারণ মানুষের যে মতবিনিময় করা বা সাধারণ মানুষ যে একটা মত ব্যক্ত করবে সেই স্বাধীনতাও অনেক সরকার খর্ব করে। এজন্য দেখা যায় কি যে এই অধিকার খর্ব করার কারণে সরকারের বিপক্ষে আন্দোলনে নেমে যায়। এজন্য সরকারের কাছে নাগরিকের 3 নম্বর যেই প্রাপ্যটা সেটা হচ্ছে কি যে সর্বাদিক থেকে শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তার ব্যবস্থা করা এবং যদি সরকারের ব্যাপারে কেউ অভিযোগ করে অথবা বিচার দায়ের করে, সেক্ষেত্রে কি করা, পক্ষপাতিত্ব না করে নির্বিঘ্নে তার সাথে সাক্ষাৎ করে এটার সমাধান করার চেষ্টা করা। সরকারের কাছে বা শাসকের কাছে নাগরিকদের 4 নাম্বার যেই হক অধিকার, সেটা হচ্ছে শাসকদের ব্যাপারে প্রজাদের কোনো ভুল হয়ে গেলে ক্ষমার দৃষ্টিতে দেখা। হতে পারে কোনো একজন প্রজা বা কোনো একটা দলের কি হওয়া হয়েছে, সরকারের ব্যাপারে একটা ভুল হয়েছে, তো ভুল হওয়ার পরে তাকে সরকার কি করবে, সরকার বা শাসক গোষ্ঠী যারা আছে তারা বোঝাবে, সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবে এবং এই ভুলটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এই চারটা মৌলিক অধিকার হচ্ছে নাগরিকদের একটা দেশের সরকারের কাছে বা শাসকের কাছে। এমনিভাবে শাসকেরও কিছু প্রাপ্য আছে নাগরিকদের কাছে, অর্থাৎ একটা দেশের শাসক বা সরকারেরও কিছু নাগরিকদের কাছে অধিকার আছে। সে অধিকারগুলো কি? 1 নম্বর হচ্ছে শাসকদের মঙ্গল কামনা করা, শাসকদের কি করা, মঙ্গল কামনা করা। 2 নম্বরে হচ্ছে স্বভাব বিরোধী কাজ করলে ধৈর্য ধারণ করা। যদি দেখে যে শাসক এমন কোনো কাজ করতেছে যেই কাজগুলা আমার স্বভাবের সাথে যায় না বা আমার মেনে নিতে পারতেছি না, তখন কি করা, ধৈর্য ধারণ করা এবং তার মেজাজ শান্ত হওয়ার জন্য দোয়া করা যে আল্লাহ আপনি আমাদের শাসকের মেজাজটাকে শান্ত করে দিন। তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে ইনশাআল্লাহ শাসকের মেজাজ আল্লাহ তাআলা নরম করে দিবেন। কেননা হাদিস শরীফের মধ্যে আসছে, কামা তাকুনুনা কাযালিকা ইউআম্মারু আলাইকুম, তোমরা যেমন হবে তোমাদের উপরে শাসক তেমনই আল্লাহ তাআলা নিযুক্ত করবেন। 3 নম্বরে হচ্ছে শাসকের ওসিলায় যদি কোনো শান্তি লাভ করে প্রজারা, তাহলে প্রজাদের বা নাগরিকদের উচিত শাসকের কৃতজ্ঞতা আদায় করা। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক আয়াতের মধ্যে বলছেন যে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ বড়ই অকৃতজ্ঞ। অনেক সময় আল্লাহ তাআলার এত নাজ নিয়ামত ভোগ করার পরেও মানুষ আল্লাহ তাআলার নাশুকরি করে। এই জন্য শাসকের পক্ষ থেকে শাসকের ওসিলায় যদি শান্তি হয়, নিরাপত্তা আসে, তাহলে শাসকের কৃতজ্ঞতা আদায় করব আমরা। 4 নাম্বার, নাগরিকদের কাছে শাসক যেটা প্রাপ্য, সে যেটা চায়, সেটা হলো ব্যক্তি স্বার্থের জন্য বিদ্রোহ না করা। ব্যক্তি স্বার্থ বা দলের স্বার্থের জন্য বিদ্রোহ না করা। হ্যাঁ, একটা দেশের মেজরিটির জন্য বিদ্রোহ করা সেটা আলাদা বিষয়, বাকি এটা নিয়ে অন্য একদিন একটা ভিডিও বলবো। তবে ব্যক্তি স্বার্থের জন্য, দলের স্বার্থ হাসিল করার জন্য শাসকের কি করব না, আমরা বিদ্রোহ করব না এবং দেশের আইন শৃঙ্খলা মেনে চলব। এই চারটা হক হচ্ছে নাগরিকদের কাছে শাসকের, অর্থাৎ নাগরিক যারা থাকবে একটা দেশের, তারা শাসককে এই চারটা জিনিস নিশ্চিত করবে। আর শাসক নাগরিকদেরকে, সরকার নাগরিকদের উপরের চারটা জিনিস যদি নিশ্চিত করে, তাহলে ইনশাআল্লাহ ওই দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই উভয় গ্রুপকেই এইগুলো মানার তৌফিক দান করুন।